তো হ্যালো গাইস, তো দেখতেই পাচ্ছ আমরা কোথাটায় আছি এই মুহূর্তে, সাউথ সিটি মলের সামনে, ঠিক আছে? তো ভিউটা দেখতে পাচ্ছ, এখানে ব্যাকআপে দাঁড়িয়ে রয়েছে, কারা দাঁড়িয়ে রয়েছে দেখো খালি, গ্যাং অফ প্রসেনজিৎ চ্যাটার্জি, ঠিক আছে? তো আমরা জয় ভৈরবী একটাই স্লোগান। এবং আজকে কিন্তু আমরা এসেছি দেবী চৌধুরানীর প্রমোশনাল ইভেন্ট রয়েছে। তোমরা সবাই জানো যে সবচেয়ে বেশি শিডিউল কিন্তু প্রমোশনের জন্য দেবী চৌধুরানী করেছে, প্রায় 18টার ওপরে এখনও অবধি যেটা আমার কাছে নিউজ রয়েছে, এরপরে তো আরও বাড়বে। তো সবাই টি শার্ট পরে চলে এসছে দেবী চৌধুরানী, তো বুঝতেই পারছো এনারা কিন্তু সব দূরে দূরে বাড়ি, ঠিক আছে? তো কেমন লাগছে তোমাদের বলো?
এক কথায় অসাধারণ। প্রত্যেকটা ইভেন্ট যেটাগুলো হচ্ছে, মানে দর্শকদের ভালোবাসা, এবং আমি অপেক্ষায় আছি 26শে সেপ্টেম্বরের জন্য। যে কী ধরনের টান টান উত্তেজনা দর্শকদের মনেও যে সৃষ্টি হবে, সেটার জন্য আমার অধীর আগ্রহে অপেক্ষা করছি।
26শে সেপ্টেম্বর দেবী চৌধুরানী রিলিজ আছে, তোমরা প্রত্যেকেই জানো, ঠিক আছে? তাই জন্য কিন্তু সবাই প্রচণ্ড জোশ আছে সবার মনের মধ্যে, ঠিক আছে? এই যে রক্তিমদা রয়েছে বারাসাত থেকে এসছে, উত্তমদা রয়েছে হাওড়া থেকে এসছে। আচ্ছা তুমি একটু বলে দাও।
বেলঘরিয়া থেকে এসেছি আমি।
বেলগড়িয়া থেকে এসছে দেবজ্যোতিদা। আচ্ছা তোমার সোমনাথ দা শ্যামবাজার থেকে এসছে, সোমনাথ দার ওয়াইফ রয়েছে শ্যামবাজার থেকে এসছে।
আমরা শ্যামবাজার থেকে এসেছি।
তো কতটা এক্সাইটেড বলো তোমরা?
হ্যাঁ, 26
আমরা তো 26শে সেপ্টেম্বর কবে আসবে সেই দিনটার জন্য খুব এক্সাইটেড, যে ওটা কবে এসে তাড়াতাড়ি হলে গিয়ে সামনে বসে দেখবো।
ফার্স্ট ডে ফার্স্ট শো দেখবো।
আর হ্যাঁ, বুম্বাদার সামনে যদি বুম্বাদা আসে তো ভালো, খুবই
তো বুম্বাদা যদি আসে ফার্স্ট ডে ফার্স্ট শো তাহলে তো আরও জমে যাবে, মানে মানে হল ভিজিটে যেরকম আসে আর কি বুম্বাদা বা অন্যান্য সেলিব্রিটিরা, তাহলে কি হয় বলো তো, মানে অডিয়েন্সরা যারা দেখতে আসে সিনেমাগুলো তাদের একটা প্রাণ জুড়িয়ে যায়, তারাও প্রচণ্ড এক্সাইটেড থাকে যে তাদের প্রিয় নায়ককে দেখবে, হলে তারা ভিজিট করতে আসবে, সেটা তো আলাদা একটা পাওয়া, তাই না?
আরও জমে যাবে।
তো আজকের ইভেন্টটা বিশেষ করে আজকে যেটা আমি কভার করতে এসেছি সাউথ সিটিতে, সাউথ সিটি আমাদের বাড়ি থেকে একদমই কাছাকাছি, তোমরা প্রত্যেকে জানো আমি সাউথ কলকাতাতে থাকি। তো এখানে বুম্বাদার ইভেন্ট হচ্ছে আজকে দেবী চৌধুরানী, এবং এখানে কিন্তু এটা খুব ইম্পর্টেন্ট একটা ইভেন্ট কিন্তু, কারণ আজকে কিন্তু প্রচুর আজকে কিন্তু ট্রেলারও লঞ্চ হতে পারে, যেটা আমার কাছে ইনসাইডেড নিউজ রয়েছে, যদি কোনো গ্লিঞ্চ না থাকে, যদি কোনো ল্যাকিংস না থাকে ভেতরকার ব্যাপার, ঠিক আছে? বাট আমি এইটুকানি বলতে পারি, এই যে দিকে দিকে শুধুমাত্র বেঙ্গল ট্যুর না, বেঙ্গল ট্যুর, কলকাতা ট্যুর, আরও বিভিন্ন জায়গায় যেভাবে মাঠে নেমে mister industry Prosenjit Chatterjee promotion করছেন, এটাকে অনেকে কপি বলছেন, পেস্ট বলছেন। আরে ভাই, কপি পেস্ট এগুলো কম্পিউটারের একটা ফান্ডামেন্ট ব্যাপার, ঠিক আছে? তো সেইগুলো যদি ঢুকিয়ে দেওয়া হয় সবার মধ্যে তাহলে তো আর হয় না না জিনিসগুলো। তা প্রত্যেকে দেখতেই পাচ্ছ বন্ধুরা, শ্রাবন্তীর গাড়ি ঢুকছে, ঠিক আছে? তো বুম্বাদাও একটু পরে উপস্থিত হবেন। তো আমরা কিন্তু প্রচণ্ড এক্সাইটেড হয়েছি, প্রমোশনটা দরকার। এখানে কপি ওই শব্দটাই উচ্চারণ করা মানে কোনো দিক থেকে আমার মনে হয় যে এটা অনুচিত, এটা অপরাধ। যদি সে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে ভালোবাসে কিংবা ভালো চায়, তাহলে সে কখনোই বলতে পারবে না যে একটা অন্য হিরো তারই কো অ্যাক্টার কিংবা একজন সিনিয়র মেম্বারকে নিয়ে এরকম সে মন্তব্য করতে পারবে না। হ্যাঁ মানছি নাম মেনশন করেনি, নাম মেনশন করেনি, আমিও তো বলছি নাম মেনশন, কিন্তু যখন তুমি এন্টায়ার টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রির কথা টানছো, তুলছো, তখন কিন্তু সেই মানুষটাও সেই ইন্ডাস্ট্রিরই একটা অংশ এবং পিলার। সুতরাং সেটা গায়ে লাগবেই বুম্বাদার ভক্তদের, বুম্বাদার ফ্যান্সদের, সেটা কিন্তু জানা কথা। শিবপ্রসাদ নন্দিতাদি কবে কি বলেছিল, কবে কোথায় কি বলেছিল দেবদার নামে, সেটা নিয়ে দেবদা তাদেরকে বলতে পারতো, তাদের নাম মেনশন করে, তাতে কোনো প্রবলেম ছিল না, ঠিক আছে। কিন্তু তার নামটা মেনশন করেনি, তাহলে মানে কি দেবদার অকাতের বাইরে সেটা, ঠিক আছে। আমি ভালোভাবে রেসপেক্ট রেখেই বলছি, ডিউ রেসপেক্ট, কিন্তু তাহলে তো সেই নামটা মেনশন করতেই পারতো যে অমুক লোক আমাকে পাগল ছাগল বলেছিল, প্রমোশন করে কী লাভ, তাহলে আজকে একদম গোটা টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রি প্রমোশনে নেমেছে। আরে ভাই, যে তোমাকে বলেছে, যে পোকিং করেছে, যে লেগ পুলিং করেছে, যে ইনসাল্ট করেছে তোমায়, ব্যঙ্গ করেছে, তুমি তাকে বলো না নাম মেনশন করে। তোমার যদি অতি সাহস থাকে, তাহলে কি তোমার সাহস নেই? তুমি সবাইকে অপমান করছো, তুমি মানে ভুলে যাচ্ছ যে ইন্ডাস্ট্রিতে আর কারা কারা রয়েছে আর কারা কারা নেই। এটা তো হতে পারে না। আমি সেই কারণেই আগের দিন ভিডিওটা বানিয়েছিলাম। অনেকের আবার হাতে ঘা লেগে গেছিলো, অনেকে আলবাল কথাও বলেছিল আমাকে নিয়ে, সবই দেখতে পেয়েছি, সবই বুঝি, ঠিক আছে। তো I don't care, আমার যথেষ্ট সাহস রয়েছে ভাই, আর বুকে না যথেষ্ট পাটা রয়েছে, ঠিক আছে। তাই জন্যই ওপেনলি আমি যে কোনো কথা বলতে পারি। যদি কারোর প্রবলেম থাকে ভাই, ইগনোর my video, দেখার দরকার নেই আমার চ্যানেল। আমি কাউকে বলিনি যে আমার চ্যানেল দেখতেই হবে, দেখো না চ্যানেল, অনেক চ্যানেল আছে, অনেকের ভিডিও তোমরা দেখতে পারো, সাপোর্ট করতে পারো, কিন্তু ভাই, আর আমি বাংলা সিনেমাকে সাপোর্ট করি। আমি বলিউড সিনেমা রিভিউ করি আর না করি, আমি কিন্তু বাংলা সিনেমা রিভিউ করি, ইচ অ্যান্ড এভরি ওয়ান, ঠিক আছে। সেটা প্রত্যেকে তোমরা জানো, ঠিক আছে। বলিউড ছবি যে দেখি না সেটা না, আমি দেখতে যাই, অনেক সময় ভালো লাগে না, ভাবি যে রোস্ট করবো, খিস্তি মারবো, গালাগালি করবো, আবার বিভিন্ন রকম স্ট্রাইক ফাইক করতে পারে, রিপোর্ট করতে পারে, সেই জন্যই আমি কিন্তু করি না। কিন্তু বিশ্বাস করে দেবী চৌধুরানীকে ঠেকানোর জন্য যা পলিটিক্স শুরু হয়েছে, এই যে হল টল দেবে না বলছে, শোজ দেবে না, যেহেতু নতুন প্রোডাকশান হাউস এসছেন, এদেরকে কেউ চেনে না, সুতরাং যারা এতদিন ধরে প্রযোজনা করছে তারাই কি সবসময় রাজ করবে? দেবী চৌধুরানী কি পোটেন্সিয়াল নেই? আর পোটেন্সিয়াল আছে কি না আছে সেটা তো তার জন্য শো দিতে হবে। হলে মানুষ না গেলে বুঝবে কি করে যে দেবী চৌধুরানীটা ভালো সিনেমা নাকি খাজা সিনেমা? এই কথাগুলো তেতো হলেও কিন্তু সত্যি। রক্তিমদা কিছু বলো।
একটা কথাই বলবো, কারুর কথায় কান দেবেন না। সিনেমাটা 26 তারিখে রিলিজ হচ্ছে, গিয়ে হলে গিয়ে দেখুন, ঠিক আছে? তারপর আপনাদের বিচারটা করুন, ভালো হোক খারাপ হোক সেটা বলুন, কিন্তু আগে থাকতে কোনো রকম প্ররোচনায় পা দিয়ে সেটাকে খারাপ বলবেন না।
ঠিক আছে, কারণ প্রত্যেকটা সিনেমা খুব কষ্ট করে বানানো হয়।
একদম।
এই সিনেমার পেছনে না যারা যারা ছোটো ছোটো কলাকুশলী থেকে শুরু করে বিভিন্ন রকম ক্যামেরাম্যান যারা থাকে, তাদের অক্লান্ত পরিশ্রম থাকে। আর এই দেবী চৌধুরানীর পেছনে 3 মাসেরও বেশি শ্যুটটা হয়েছে এবং গভীর ঘন জঙ্গলে শ্যুট হয়েছে এবং কতটা রিস্ক নিয়ে শ্যুট হয়েছে তার কোনো আপনাদের মানে ধারণা নেই। তো সিনেমাটা প্লিজ দয়া করে দেখুন, আশা করি আপনারা নিরাশ হবেন।
দেবী চৌধুরানীর মানে শুটিং কিন্তু প্রত্যেকটা আউটডোরে গিয়ে শ্যুট হয়েছে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন প্লেসে গিয়ে, ডিফারেন্ট ডিফারেন্ট জায়গায় গিয়ে। সেক্ষেত্রে দাঁড়িয়ে অন্যান্য ছবি, আমি কোনো ছবিকে খারাপ বলছি না, কিন্তু রঘু ডাকাতের সাথে যদি তুলনা করি, যেটা মেন ক্যাচালটা হয়েছে ফেসবুক, সোশ্যাল মিডিয়া, ইউটিউবে, যে রঘু ডাকাতের হাইপটাই বিশাল করে করা হচ্ছে, দেবের যেহেতু দেব পিক টাইমে রয়েছে, আমি তো মানছি ভাই, ঠিক আছে, দেবের যথেষ্ট ক্রেজ রয়েছে এই মুহূর্তে, কিন্তু তাই বলে আর দেবদার কিন্তু রঘু ডাকাত একটা সেটের মধ্যেই করা হয়েছে, কোনো আউটডোরে গিয়ে কিন্তু শুটিং করা হয়নি। যেটা ফ্যাক্ট, যেটা বাস্তব, সেটা আমি সবসময় বলতে ভালোবাসি ভাই, জোর গলায়, ঠিক আছে।
তো দেবী চৌধুরানীটা দেখবেন, আপনারা যখন দেখবেন সিনেমাটা তখন বুঝতে পারবেন যে শ্যুটটা কীভাবে করা হয়েছে এবং শুটিংগুলো কতটা কষ্ট করে করা হয়েছে। ঠিক আছে, 3 মাস ধরে একটা বাংলা সিনেমা শুটিং চলছে, বিভিন্ন পুরুলিয়া বলুন, বিভিন্ন যেসব জঙ্গলগুলো আছে সেই সব জঙ্গলে শুটিং হয়েছে। কারণ দেবী চৌধুরানী বুঝতে পারেন একটা ঐতিহাসিক প্রেক্ষাপটের উপর গল্প, সে গল্পটার কতটা গভীরভাবে পরিচালক দেখিয়েছেন এবং প্রত্যেকটা শিল্পী যে কতটা কষ্ট করেছে এই সিনেমাটার পেছনে, সেটা আপনারা যদি না দেখেন, তার আগে যদি আপনারা জাজ করে নেন যে বইটা চলবে না, বইটা খারাপ, রঘু ডাকাত বেস্ট, এ বেস্ট, ঠিক আছে, সব প্রত্যেকটা সিনেমাই বেস্ট আছে, কিন্তু আপনারা হলে যান, পুজোর সময় প্রত্যেকটা সিনেমা দেখুন, তারপর জাজ করুন, তারপর আপনারা বলুন, আপনাদের মতামত দিন, কিন্তু আগে থাকতে কোনো জাজ দেবেন।
আমি তো মনে করি যে দেবী চৌধুরানী যেহেতু একজন ওম্যান ফ্রিডম ফাইটার, তোমরা প্রত্যেকে জানো যে ভারতবর্ষে, পরাধীন ভারতবর্ষের ইতিহাসে এটা কিন্তু not a just a novel, Bankimchandra চট্টোপাধ্যায়ের এটা কিন্তু শুধুমাত্র নোভেল না, এটা কিন্তু অরিজিনালি হয়েছিল। দেবী চৌধুরানী ছিলেন, ভবানী পাঠক ছিলেন, এটা কিন্তু প্রত্যেকে জানো নিশ্চয়ই, যারা যারা কম বেশি ইতিহাস পড়েছো কিংবা নাড়াচাড়া করেছো। তো এটা শুধুমাত্র যারা জানে যে শুধুমাত্র উপন্যাস, একটা গল্প কাহিনী, সেটা কিন্তু না। অ্যাট the same time এটা কিন্তু অরিজিনালি ঘটনা, এটা ঘটেছিল, ইংরেজদের সাথে তারা যুদ্ধ করেছিলেন, তাই জন্যই আজকে দেশটা স্বাধীন হয়েছে। আরও অনেকেই ছিল, আমি সবাইকে রেসপেক্ট রেখে বলছি, কিন্তু এইরকম একটা নারী চরিত্র, তার একটা লড়াইয়ের গল্প, সেটাকে যদি আমরা অ্যাপ্রিসিয়েট না করি, সেটাকে যদি আমরা প্রত্যেকে সাপোর্ট না করি, তাহলে ভাই আমরা কিসের বাঙালি, তাই না? সারাক্ষণ খালি ক্যাচার লাগিয়ে দেওয়া, কন্ট্রোভার্সি লাগিয়ে দেওয়া, এর সাথে একে, বুম্বাদার সাথে দেবকে। আরে ভাই, দেব বুম্বাদার হাঁটুর বয়সী, এটা মানতে হবে, ঠিক আছে। সুতরাং তুমি কার সাথে কার তুলনা করে দিচ্ছ দুমদাম করে? 63 বছর বয়সের ভদ্রলোক প্রসেনজিৎ চ্যাটার্জি গাছ থেকে নেমে লাফিয়ে অ্যাকশন করছে, এগুলো দেখতে পাবে তোমরা 26 তারিখ, ঠিক আছে। কিভাবে কেটে কেটে রেখে দিচ্ছে, ফাল ফাল করে রেখে দিচ্ছে, যেভাবে ওই তরোয়ালগুলো চালাচ্ছেন, ঘোড়ায় চড়ে কিভাবে যুদ্ধ করছেন ইংরেজদের বিরুদ্ধে, ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে। সন্ন্যাসী আন্দোলন, ফকির বিদ্রোহ, তোমরা সবাই পড়েছো হিস্ট্রিতে।
ঠিক আছে? তো সুতরাং সিনেমাটা আগে দেখো, খারাপ ভালো মন্দ লাগতেই পারে, অনেস্ট রিভিউ দাও, ঠিক আছে? যে সমস্ত চ্যানেল আসছে কিংবা তোমরা সোশ্যাল মিডিয়াতেও লেখালেখি করতেই পারো, এখনকার দিনে সোশ্যাল মিডিয়ার যুগ। কিন্তু আমি এইটুকানি জানি ভাই, যতই পলিটিক্স করে দেবী চৌধুরানীকে ঠেকানোর চেষ্টা করা হোক না কেন, end of the day Devi Chowdhurani সিনেমাটা যদি ভালো হয় তাহলে কিন্তু সিনেমাটা চলবে। এবং ফার্স্ট উইকে যদি মানে শো না দেয়, প্রাইম টাইমে শো দেওয়া নিয়ে তো একটা আপত্তি রয়েছে, ঠিক আছে? তো সেটা যদি নাও হয়, যদি ছবি ভালো হয়, আলটিমেট গল্প যদি স্ট্রং হয়, সবার অভিনয় যদি ভালো থাকে, তাহলে কিন্তু সেকেন্ড উইক থেকেও পিক নিয়ে নেবে দেবী চৌধুরানী, ভালো কিন্তু রান করতে পারে। উত্তমদা কিছু বলো।
আর একটা ব্যাপার বলতে চাইবো যে দেবী চৌধুরানী প্রথমে দেখুন পুজোতে, সব সিনেমাই দেখুন, বাংলা সিনেমা সব সিনেমাই দেখুন, কিন্তু দেবী চৌধুরানী দেখার পর বুঝতে পারবেন যে কোনটা ভালো কোনটা খারাপ। এবং এই যে রাজনীতি একটা পলিটিক্স হচ্ছে যে হল দেওয়া হচ্ছে না, ঠিক আছে, এইটার বিরুদ্ধে আমরা ধিক্কার জানাচ্ছি। এরপর অর্পণ।
একদম একদম একদম, এটা এই পলিটিক্সটার বিরুদ্ধে কিন্তু আমরা সবাই ধিক্কার জানাই যে হল শো দেওয়া হচ্ছে না প্রাইম টাইমগুলোতে। অর্থাৎ আমরা কি ভোরবেলা উঠে কি মানুষ দেখতে যায় সিনেমা, কিংবা রাত 2টোর সময় যদি শো টাইম দেওয়া হয় তাহলে কি প্রত্যেকে রাত 2টোর সময় এখন সবার পক্ষে সম্ভব? কে কবে আবার অনেক ফ্যানরা দেখছি, দেবের ফ্যানগুলো বলছিল যে রাত 2টোর সময় দেবদা তো হাউসফুল দিয়েছিল ধূমকেতুর সময়। আরে ভাই, ওটা হাউসফুল বলে না, চারটে লোক ভাড়া করে নিয়ে হাউসফুল হাউসফুল করে নাচানাচি, মদ বিরিয়ানি সিগারেট খাওয়ানো, ওটাকে ভাই হাউসফুল বলে না। সবই জানি সবই বুঝি ভাই, সত্যি কথা আমি বলতে জানি, ঠিক আছে? কই কন্টিনিউ তো রাত্রি 2টোর সময় হাউসফুল হয়নি, হয়েছে কি? তো সেরকম তো বুম্বাদার কাউকে ভাড়া করে না, ভাড়া করে হলে ঢুকিয়ে দিয়ে কিংবা বাল্ক বুকিং করে না, ঠিক আছে? তো তোমরা কিছু বলো প্লিজ। প্রাইম টাইমে যে শো দেওয়া হচ্ছে না, রাজনীতিটা এই যে নোংরা রাজনীতি, এই যে ডার্ট পলিটিক্স চলছে, ডার্টি পলিটিক্স, সেটার বিরুদ্ধে কিছু বলো তোমরা।
অবশ্যই আমরা চাই প্রাইম টাইমের সমস্ত সিনেমাকেই শো দেওয়া হোক, সেটা দেবী চৌধুরানী হোক বা রক্তবীজ হোক, রঘু ডাকাত হোক, সবই হোক। এবার ফার্স্ট উইকের পর মানুষ বিচার করুক যে কোন সিনেমাটা চলা উচিত, কোন সিনেমাটা চলা উচিত না, সেরকম করে হবে। আগে থেকেই যদি আমরা ঠিক করে নিই এই সিনেমাটাকে আমরা দেবো না, সেটা আমার মনে হয় সেটা কখনোই উচিত নয়। এবং যে মানুষটা সিনেমা, সেই মানুষটা আজকে একটা মানে 10 বছর ধরে বই করছে না, সেই মানুষ 40 বছর ধরে অ্যাজ এ হিরো হিসেবে একটা as a hero role continue করে যাচ্ছে। এবং এই যে SBF Venkatesh film, একটা সময় ভেঙ্কটেশ ফিল্ম তো পড়ে যাওয়ার অবস্থা হয়েছিল, যে সময় শ্বশুরবাড়ি জিন্দাবাদের মতো বই করে সেই মানুষটা ভেঙ্কটেশ ফিল্মকে আবার জাগিয়ে রাখিছিল। তো আমার মনে হয় যে আজকের দিনে দাঁড়িয়ে দেব দেব ঠিক আছে, যে ইয়ং জেনারেশনের হার্টথ্রব এক্সেট্রা মানলাম, কিন্তু তা বলে আমরা একটা সিনেমাকে পুরোপুরি যাদের স্কোপ কম পায় সে অন্য আমাকে সাইড করে দেবো, আর অন্য সিনেমাকে যদি আমরা বেশি প্রাধান্য দেবো, সেটা কখনোই উচিত নয়। প্রত্যেকটা সিনেমাকে সমান প্রাধান্য দেওয়া উচিত এবং তারপর দর্শক পাবলিক বিচার করবে যে কোনটাকে সেকেন্ড উইক থেকে তো আমরা যে শুনেছি যে সিনেমাটা ভালো ব্যবসা করবে সেটাকে বেশি শো দেওয়া হবে, সেটা হোক না, কিন্তু ফার্স্ট উইকে যেন সবার প্রতি আমি চাই যে সমঝোতা যেন সমানভাবে সব কিছু প্রাইম টাইম বলো বা হল বলো, সবটা যেন সমানভাবে প্রত্যেকটা সিনেমাই পায়। অবশ্যই আমি বুম্বাদার ফ্যান হিসেবে আমরা হিসেবে চাইবো দেবী চৌধুরানী অবশ্যই ভালো করুক পুজোয় এবং সেরা সেরা সিনেমা হোক, এটা অবশ্যই আমাদের পার্সোনাল আমরা চাইবো, এটা পার্সোনালি আমরা চাই।
তাই না?
আর একটা জিনিস আমার বলার আছে, মানে জিজ্ঞাসা করার আছে, যখন বুম্বাদার কোনো বই রিলিজ করে তখন যে বাকি যে ফ্যান ক্লাবগুলো আছে এতটা ইনসিকিউর হয়ে যাও কেন তোমরা? এতটা ইনসিকিউরিটি কেন? কারণ তোমরাও জানো বাপের বাপ একজনই থাকে, তার নাম হচ্ছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। এতটা ইনসিকিউরিটি ভুগছো কেন? যখন দাদার বই রিলিজ করছে সেখানে গিয়ে কমেন্ট বক্সে গিয়ে যা তা লিখছো, এ করছো, কি আছে? এতটা ভয় কেন? তোমাদের দেব তো বড় সুপারস্টার, মেগাস্টার। তো যখন দাদাকে নিয়ে কোনো বই আসছে, দাদার কোনো বই রিলিজ করছে, তাহলে তোমরা এতটা ইনসিকিউরিটি ভুগছো কেন? ক্ষমতা থাকলে মাঠে নামো, সামনাসামনি লড়াই করো, তখনই বোঝা যাবে কার গিয়ারে কত দাম।
একদম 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 সত্যিই তাই। কারণ সেকেন্ড উইক থেকে দেখো চাপের কিছু না, চাপ বলতে একটাই রয়েছে, সেকেন্ড উইক থেকে জলি LLB 2 আসছে, তোমরা প্রত্যেকে জানো বলিউড মুভি, সেখানে জায়গা ছাড়তে হবে, প্লাস কান্তারা আসছে। সুতরাং বুঝতে পারছো কান্তারার এই পার্টটা ভয়ঙ্কর হতে চলেছে। এবং কান্তারা যেটা আমি খবর পেলাম, কান্তারা কিন্তু বেঙ্গলি ল্যাঙ্গুয়েজেও রিলিজ করবে, গোটা প্যান ইন্ডিয়া ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু রিলিজ করবে কান্তারা। এবং কান্তারা ফার্স্ট পার্টটা তোমরা দেখে নিয়েছো কি ভয়ঙ্কর মানে করেছিল তারা মার্কেটিংয়ের দিক থেকে এগিয়ে, এবং সত্যি গ্রাফিক্স বলো, AI বলো, সমস্ত দিক থেকে ভাই অনেক বাজেটের ছবি। সুতরাং আমরা তো তুলনা করতে চাইছি না বাংলা ছবির সাথে ওই কান্তারা ছবির সাথে, ঠিক আছে? কিন্তু আমি এটাই বলছি যে বাংলা ছবি, বাঙালির ছবি দেবী চৌধুরানীকে সবার দেখা উচিত, যদি আমরা বাঙালি হয়ে থাকি, যদি আমরা মানুষ হয়ে থাকি, ঠিক আছে, সব ছবি দেখা উচিত। আমি তো এখনও বলছি যে রঘু ডাকাতও দেখা উচিত, রক্তবীজ 2ও দেখা উচিত, দেবী চৌধুরানীও দেখা উচিত। এই যে শো দেওয়া হবে না, ইচ্ছা করে শো কেটে দেওয়া হচ্ছে, নামিয়ে দেওয়া হবে শুনছি, হ্যাঁ, সমস্ত হল মালিকরা চাপে রয়েছে, রীতিমতো ভয়ে রয়েছে হল মালিকরা, যেইভাবে চাপ সৃষ্টি করা হচ্ছে, মানে এইটাই বলছি আর কি, এটার বিরুদ্ধেই আমাদের ভিডিওটা মেইনলি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। এরপরে গ্র্যান্ড ইভেন্ট দেবী চৌধুরানীর প্রমোশন, সেগুলো ভিডিও ক্যাপচার করব, তোমাদেরকে দেখাবো। চোখ রাখো Arpan Parui Official ইউটিউব চ্যানেলে, ঠিক আছে? তোমার সবার বক্তব্য কমেন্ট বক্সে জানিয়ে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর হ্যাঁ, লাইকটা কি করবে না নাকি? মানে এতটাই ঘেন্না করো নাকি? আমি প্রচুর তো খিস্তি খাই তোমাদের জন্য, প্রচুর খিস্তি খাই, দিন রাত খিস্তি খাই। সেদিনকে মাংস ভাত খেতে বসেছিলাম, সরি মাংস ভাত না, মাংস ভাত খেতে বসেছিলাম, তো সেখানেও মানে এ হচ্ছে, কাশি হচ্ছিল আমার, এতটাই তোমরা খিস্তি মারো, গালাগালি করো আমার। তো একটু তো ভালোবাসা দাও, লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। গ্র্যান্ড দেবী চৌধুরানী কিন্তু প্রমোশন লঞ্চ রয়েছে, তাই তো? কিছু বলবে?
অবশ্যই। আর দেবীপক্ষে কিন্তু দেবী চৌধুরানী দেখতে একদম ভুলবেন না।
দেবী পক্ষে,
Devi Chowdhurani,
Devi Chowdhurani, Devi
দেবী পক্ষে,
Devi Chowdhurani,
Chowdhurani,
উত্তম দা দেবী পক্ষে একটাই, জয়
দেবী চৌধুরানী, জয় ভৈরবী।
জয় ভৈরব, জয় ভৈরব,
ভৈরবী, জয় বুম্বাদা।
জয় বুম্বাদা।
জয় বুম্বাদা। জয় বুম্বা।